খুব সুন্দর, অসম্ভব সুন্দর।
10।
410 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও চারটা করে কালার আছে, চারটা ডিজাইন খুব সুন্দর, এটারও কিন্তু কালার আছে, কালার গুলো 70 টাকা এ গ্রেডের, ঠিক আছে?
দেখেন। হুম
এটা করে কালার থাকবে, ঠিক আছে?
হুম চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে। যে আমার পিছনে জমজমের ভিতরে জমজমের ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে জমজম।
জমজম ভাইরাল ডিজাইন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা, ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন,
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স শাহজাদি থ্রি পিস, আর আমার দোকানে আসার ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানার মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা। আমার দোকানের নাম্বার হচ্ছে 44 নং দোকান।
তাই না?
জি
জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা। তো ভিউয়ার্স যারা মাধবদী আসবেন তারা কিন্তু দেখবেন যে জেবি ডায়মন্ড টাওয়ার কাপড়ের মার্কেট, ওটা নিচতলা কিন্তু 40-এর মধ্যে।
জি
তারপরেও যদি কেউ না আসেন, দেখা যায় মার্কেটের সামনে অথবা বাসে স্ট্যান্ডে এসে কল দিলে ভাই কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। আর যেসব আপুরা ভাইরা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে মাল পাঠানোর?
জি, বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে, জি, মাল পাঠানোর কুরিয়ারের মাধ্যমে আমরা সারা দেশে মাল পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারিও দিয়ে থাকি।
কুরিয়ার মাধ্যমে সুন্দরবনে যা করতে হয় নিতে পারবেন, এবং দেখা যায় যে স্টেড ফাস্টের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে গিয়ে দিয়ে আসবে।
জি অবশ্যই, সর্বনিম্ন 3000 টাকার মাল আমরা দিয়ে থাকি।
সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন? 510 টাকা অ্যাডভান্স।
জি, 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা দেশে আমরা কুরিয়ার মাধ্যমে মাল নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন দেখান।
আমরা প্রথমে শুরু করতেছি বাটিক দিয়ে, আরি বাটিক।
বাটিক, আরি বাটিক দেখেন কিছু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর,
জি, আরি বাটিক খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর কালারের মধ্যে। এই যে পুরা বডিতে আরি থাকবে, সামনের পাটে আরি।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, আরি বাটিক। হুম
যে এই যে এটা হচ্ছে আরি, তারপরে এটা হচ্ছে ওড়না, সুন্দর 5 হাতের নামাজি ওড়না থাকবে, বাটিক বিশাল বড় ওড়না থাকবে, খুব সুন্দর একটা ওড়না থাকবে, সাথে হাতার কাপড় থাকবে, সালোয়ার কাপড় থাকবে।
হুম ওড়নাটা বিশাল বড় ওড়না, হাতা কাপড় সেলোয়ার কাপড় থাকবে আলাদা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, সামনের পার্টে একদম আরি থাকবে, সুন্দর আরি।
আর একটা কালার, এই আরি বাটিক।
হ্যাঁ দেখতেছেন আপনারা আরি, খুব সুন্দর আরি, এটা খুব সুন্দর। এই যে সাথে হাতার কাপড়টাও থাকবে, খুব সুন্দর আলাদাভাবে দেওয়া আছে, এবং থাকবে সুন্দর 5 হাতের নামাজি ওড়না।
হুম
এই যে 5 হাতের নামাজি ওড়না আরির মাধ্যমে।
নামাজের ওড়না,
এটার ভিতরে বিভিন্ন ধরনের কালার আছে, এই যে এখানে কালার গুলা দেওয়া আছে অসম।
বিভিন্ন কালার দেখে নিতে পারবেন।
জি, সালোয়ারের কাপড় খুব মাশাআল্লাহ বড় সালোয়ারের কাপড় থাকবে সুতির মধ্যে, সবগুলোই পাবেন আপনারা সুতি।
আচ্ছা, দাম মাত্র
মাত্র 440 টাকা, 440 টাকায় আরি, আরি বাটিক।
440 টাকা পেয়ে যাবেন আরি বাটিক। আচ্ছা,
এটা হচ্ছে কারচুপি, কারচুপির ভিতরে কয়েকটা ডিজাইন আছে।
কারচুপি দেখেন, এই যে
আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থেকে, হ্যাঁ প্যানেলে কাজ, গলায় কাজ।
গলায় কাজ এবং প্যানেলে কাজ।
এই যে কারচুপি, কারচুপির মধ্যে খুব সুন্দর সুন্দর এই যে হাতার কাপড় থাকবে, তারপরে থাকবে এই যে এটা হচ্ছে ওড়না, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে সাথে।
হুম হুম
এই যে নামাজি ওড়না একদম, এগুলো কিন্তু সুতি কাপড়, ঠিক আছে? সুতির ভিতরে কারচুপি, সুতির ভিতরে কারচুপি।
হুম সুতির ভিতরে কারচুপিগুলো
হ্যাঁ, সালোয়ার কাপড়টা অত্যন্ত ভালো, একদম বড় আছে, সবার জন্য হবে এটা, ঠিক আছে?
বড়। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এই যে কাঠগোলাপ যেটা বলে বা কদম ফুল বলে, যেটাই বলেন না কেন, অনেকগুলো কালার আছে, ভাইরাল ভাইরাল কালার।
এই দেখেন প্যানেলের কাজ, এই যে গলায় কাজ,
এই যে সুন্দর সুন্দর কালার গুলো আছে,
এই যে
এই যে এটা হচ্ছে ওড়নার কাপড়, ওড়নাটা হবে 5 হাতের একদম নামাজি ওড়না, সুন্দর।
5 হাতের ওড়না দেখেন, বিশাল বড় ওড়না।
এই যে 5 হাতের নামাজি ওড়না, বিশাল ওড়না। এটা থাকবে সালোয়ারের কাপড়, খুব খুব সুন্দর, সকল বডির জন্য হবে।
আচ্ছা, এই দেখেন, এই যে কালারগুলো, এই যে কারচুপি কালারগুলো থাকবে।
জি, কালারগুলো প্রত্যেকটা। এই যে আমার পিছনের অংশ আরো অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
এই দেখেন এইগুলো কালার। কারচুপি কত?
কারচুপি দিচ্ছি মাত্র 340 টাকা।
340 টাকা।
জি, কারচুপি 340 টাকা।
340 টাকা দেখেন কত কত সুন্দর সুন্দর সুতির মধ্যে কারচুপি।
সুন্দর সুন্দর। আরো যদি ডিজাইন থাকে কাস্টমারদের কাছে ছবি দিলে আমি ওইটাও পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কারচুপি 340, এটা কিন্তু ভালো, কি বলবো, অনেক কম দাম।
তারপর কারচুপি 340 টাকা।
এটা কি কালামকারী প্যাটেল, এই মানে গঙ্গা বলে, আসলে এটা কিন্তু জমজম না, কিন্তু আসলে এগুলো কিন্তু জমজম থাকলে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, ডিজিটাল জমজম না, এটা কিন্তু আসলে গঙ্গার মধ্যে।
এটা হচ্ছে কালামকারী জমজম, হ্যাঁ প্যাটেল বলে, গঙ্গা বলে, জমজম লেখা। জি, গঙ্গা জমজম খুব সুন্দর।
আপনারা কিন্তু এটা খেয়াল করবেন, এগুলো ডিজিটাল যে পর্যন্ত না লেখা থাকবে আপনারা মনে করবেন যে এটা গঙ্গা।
জি, এই যে সামনে, এটা হচ্ছে সামনের পার্ট, নিচের অংশ হাতা থাকবে এবং ব্যাক পার্টটাও খুব সুন্দর, অসম্ভব সুন্দর।
অনেকে কিন্তু জমজম বলে বিক্রি করে, এটা কিন্তু গঙ্গা।
এই যে হাতার সেলর, এই যে ওড়নার কাপড়টাও খুব বিশাল বড়, 5 হাতের নামাজি ওড়না, একবারে 5 হাতের 1 ইঞ্চিও কম হবে না ইনশাআল্লাহ।
এই যে নামাজ 5 হাজার নামাজি ওড়না, এই যে
ঠিক আছে, এই যে নামাজি ওড়না, সাথে থাকবে 2 গজ 6 গিরা, 2 গজ 6 গিরার উপরে থাকবে, হ্যাঁ সেলোয়ারের কাপড় খুব সুন্দর, একবার ম্যাচিং করা বডির সাথে, বিভিন্ন কালার ডিজাইন, এবং প্রত্যেকটা 3টা 4টা করে কালার থাকবে, 4টা সেটিং কালার থাকবে।
6 গিরা, 2.5 গজ থেকে একটু কম, 2.25 গজ থেকে বেশি। গঙ্গার বিভিন্ন কালার ডিজাইন থাকবে। এই দেখেন, এই যে তাই 3টা 4টা কালার থাকবে কিন্তু। দেখেন এই যে, এই দেখেন এই যে প্রত্যেকটা যে কালার আছে, এই যে কালার আছে, এইটা কালার আছে, এইটা কালার আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা, এই যে প্রত্যেকটা ডিজাইন আছে, হ্যাঁ প্রত্যেকটারই কালার থাকবে। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, নিচের অংশ থাকবে হাতা, এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এই যে হাতা
তারপরে এটার ওড়নাটাও বিশাল বড়, যারা দেখতেছেন দেখেন, এই যে 5 হাতের নামাজি ওড়না থাকবে সাথে, ঠিক আছে।
আমার জন্য। হ্যাঁ, এই যে আরেকটা গঙ্গা
তারপর এটা হচ্ছে আরেকটা গঙ্গা ডিজাইন, খুব সুন্দর, এটারও কিন্তু কালার আছে, কালারগুলো অসম্ভব সুন্দর।
দেখেন,
যারা স্ক্রিনশট দিবেন পাঠাবেন, এমনকি এটার প্রত্যেকটা কালার দেখতে চাইলে আমি দেখিয়ে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। নিচের অংশ থাকবে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলোর জি, এগুলো খুব সুন্দর, অসম্ভব সুন্দর।
ওনাটা কত অনেক সুন্দর।
দামটা দিচ্ছি একদম সীমিত দামে, একবারে ভাইরাল অফার দামে দিব মাত্র 410 টাকা।
কত? 410 টাকা, 4টা কালারের সেটিং মাল,
হ্যাঁ, 4 টাকার সেটিং মাল এবং 5 হাতের নামাজি ওড়না, 2 গজ 6 গিরা থাকবে সালোয়ারের কাপড়, একবারে খুব সুন্দর ভয়েলের ভিতরে থাকবে এগুলো 410 টাকা।
সেলোয়ারটা। 410।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও 4টা করে কালার আছে, 4টা করে কালার থাকবে। এই যে 4টা কালার, একটা দুইটা তিনটা, এমনকি এই যে 4টা করে কালার, প্রত্যেকটারই 4টা কালার থাকবে।
কি সুন্দর দেখেন, 4টা কালার আছে, এই যে 3টা আর বিশেষ একটা
এই যে হ্যাঁ 4টা করে কালার থাকবে প্রত্যেকটারই। এই যে সামনের পার্ট, নিচের অংশ হচ্ছে হাতা, এবং ব্যাক পার্টটাও খুব সুন্দর। এই যে 410 টাকায়।
গঙ্গা পাবেন আপনার 410 টাকায়।
এই যে এটা ইনটেক মাল, একদম ফ্রেশ কোয়ালিটি।
ইনটেক মাল সব।
এই যে এটা হচ্ছে ওড়নার কাপড়, 5 হাতের নামাজি ওড়না, 2 হাত পানার ভিতরে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই সালোয়ারটা থাকবে 2.5 গজ, পাক্কা 2.5 গজ, ঠিক আছে।
তাই।
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে সামনের পার্ট, নিচের অংশ হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র একদম সুতি।
হুম
যে বাজারে যে সকল এই গঙ্গা কালামকারীগুলো আছে একবারে হাই কোয়ালিটির, এগুলোর মাধ্যমে পেয়ে যাবেন আপনারা। এই যে এটা হচ্ছে হাতার, সরি ওড়নার কাপড়।
হুম হুম
ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, খুব সুন্দর। এই যে সালোয়ারের কাপড়টা থাকবে একদম 2.5 গজ সুতি ভয়েল।
হুম
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর ডিজাইন।
আর একটা ডিজাইন।
এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, এই ডিজাইনটাও খুব ভালো চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এই যে নিচের অংশ হাতা থাকবে এবং থাকবে 5 হাতের নামাজি ওড়না। যত স্বাস্থ্যবান মহিলাই হোক না কেন আমার এই জামাগুলো নিয়ে পরতে পারবে, ঠিক আছে। ওড়নার কাপড়, এটা হচ্ছে সালোয়ার, এটা থাকবে 2.5 গজ, একবার ভয়েলের মধ্যে, ঠিক আছে।
2.5 গজ। হুম, ভালো কোয়ালিটি সালোয়ারের।
খুব সুন্দর কাপড়, ভালো কোয়ালিটির। এখন দেখাবো জমজমের ভিতরে জমজমের ভাইরাল ডিজাইন।
জমজম ভাইরাল ডিজাইন,
এটা হচ্ছে জমজমের বি গ্রেড যে ডিজাইনগুলো আছে, বি গ্রেডের জমজমগুলো। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ ভি গলার ভিতরে।
ভাইরাল ডিজাইন ভিগলার মধ্যে।
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের অংশ থাকবে হাতা।
হুম,
এটা হচ্ছে ওড়নার কাপড়, ওড়না থাকবে একবারে 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
5 হাতের জন্য।
5 হাতের নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে সাথে থাকবে কালার ম্যাচিং করা সালোয়ার।
2.5 গজ, 6 গিরা থাকবে, 2.5 গজ না, 2 গজ 6 গিরা।
হ্যাঁ 2 গজ 6 গিরা থাকবে। হ্যাঁ 2 গজ 6 গিরা, 2.5 গজ, 2.5 গজ অনেকে বলে কিন্তু থাকে না।
আচ্ছা, কত এগুলো ভাই? এগুলো কত?
এগুলা দিচ্ছি মাত্র 630 টাকা।
630 টাকা এ গ্রেডের।
B grade, B grade,
B grade, B grade তো ভাই একটু কম দাম আরও,
ঠিক আছে, 620 টাকা।
তাই না?
জি 620 টাকা।
620। আচ্ছা,
এই যে এটা হচ্ছে পিছনের অংশ, হচ্ছে পিছনের অংশ এবং হাতার কাপড়টা থাকে, কাপড়ের কোয়ালিটি গুলো ভালো।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
তারপর এটা হচ্ছে ওড়নার কাপড়, ওড়নাটা 5 হাতের নামাজে ওড়না থাকবে, সাথে থাকবে 2 গজ 6 গিরার মধ্যে একটা সালোয়ার।
সালোয়ার
আমার এখানে যেগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার থাকবে, সেটিং কালার।
4টা করে কালার।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু বি গ্রেড, দেখতে মনে হচ্ছে এ গ্রেড কিন্তু আসলে এটা বি গ্রেড, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
খুব সুন্দর ভাইরাল ডিজাইন,
620।
620 টাকা। এই যে নিচের অংশ থাকবে হাতা এবং সুন্দর একটা ওড়নার সাথে থাকবে এই থ্রি পিসটা। এই যে 5 হাতের নামাজি ওড়না, বাহারি রঙে বাহারি সাজে, 4টা করে সেটিং কালার থাকবে।
4টা করে কালার।
হ্যাঁ সেটিং 2 গজ 6 গিরা। সেলোয়ারের কাপড়টা ধরে জি সেলোয়ারের কাপড় অত্যন্ত ভালো এবং এগুলোর প্রত্যেকটারই কালার আছে।
সালোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 2 গজ সরি 3.25 গজ বডির ভিতরে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের অংশ হাতা থাকবে, ঠিক আছে।
হুম
এটা থাকবে 2.5 গজের ভিতরে একটা, মানে 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না।
হুম,
তারপর থাকবে 2 গজ 6 গিরার ভিতরে একটা সালোয়ারের কাপড়।
হ্যাঁ,
এখন দেখাবো জমজম এ গ্রেডের ভিতরে, এ গ্রেডের জমজমের ভাইরাল ডিজাইনগুলো খুব সুন্দর, অনেক সুন্দর।
জমজম, ওরে অনেক সুন্দর।
এবং কাপড়ের কোয়ালিটি দেখতে গেলে অনেক ভালো, কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো।
হুম,
পিছনের অংশ হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা নিচের অংশ থাকবে।
তারপর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর, ঠিক আছে, ওড়নাটাও খুব সুন্দর, ভাইরাল, একবারে লেখা থাকবে, এই যে দেখেন,
এই ওনাটা দেখেন কত সুন্দর। এটা আরেকটা জমজম ভাইরাল ডিজাইন, ডিজিটাল জমজম লাক্সারি, ও লাক্সারি ফাইন কটন।
হ্যাঁ লাক্সারি, হ্যাঁ A grade, A grade.
আরে ভাই এই বলবেন তো Luxury fine cotton
এটার মূল্য থাকবে মাত্র 670 টাকা, 700 টাকাও এগুলো বিক্রি করছি, ঠিক আছে।
670 টাকা ফাইন কটন 670,
জি, fine cotton, luxury fine cotton, একবারে 2 গজ 6 গিরার থাকবে সালোয়ার কাপড়, original Luxury.
original luxury fine cotton 670।
জি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমার এই যে আগের ডিজাইনটা দেখেছি, প্রত্যেকটার কিন্তু 4টা করে কালার থাকবে, ঠিক আছে।
হুম
আপনার স্ক্রিনশট দিলে কালারগুলো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের অংশ হাতা থাকবে, ব্যাক পার্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নার কাপড়, এই যে ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, খুব সুন্দর, অসম্ভব সুন্দর।
হুম 670।
জি, 670 টাকা।
তারপরে দেখেন
এবং থাকবে সুন্দর 2 গজ 6 গিরার মধ্যে সালোয়ার কাপড়।
সেলোয়ার কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের,
জি, তারপরে থাকবে এই যে আরেকটা ডিজাইন, এটারও প্রত্যেকটারই 4টা করে কালার। এটা Luxury fine cotton 670 টাকা, এ গ্রেডের, ঠিক আছে।
luxury fine cotton 670।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচের অংশ থাকবে হাতা।
এই
কাপড়গুলো ধরলে একদম শরীরের সাথে পড়ছে যায় মনেই হবে না, খুব সফট কাপড় হবে, ঠিক আছে।
অনেক ভালো মানের কাপড়।
এটা হচ্ছে ওড়নার কাপড়, এই যে ওড়না, খুব সুন্দর একটা ওড়না থাকবে, 5 হাতের নামাজি ওড়না, সাথে থাকবে সালোয়ারের কাপড় 2 গজ 6 গিরা। সালোয়ারের কাপড় মানটা অত্যন্ত ভালো।
সেলোয়ার কাপড়গুলো কিন্তু আসলে অনেক অনেক অত্যন্ত ভালো।
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও প্রত্যেকটা 4টা করে কালার থাকবে, ঠিক আছে।
চারটা করে কালার।
4টা করে কালার থাকবে, যে আমার পিছনে ডিসপ্লে করা আছে, 4টা করে কালার থাকবে। এই যে প্রত্যেকটার একটা করে ডিজাইন দেখাচ্ছি, নাহলে দেখা যাচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে 5 হাতের নামাজি ওড়না, খুব সুন্দর, ম্যাচিং করা সালোয়ার থাকবে 2 গজ 6 গিরা।
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা জমজম luxury, luxury fine cotton,
luxury fine cotton মাত্র 670।
মাত্র 670 টাকা, ঠিক আছে। এই যে ভাইরাল ডিজাইন, এটারও কালার আছে, অসম্ভব সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন।
অসংখ্য সুন্দর সুন্দর কালার ডিজাইন
এই যে ডিজিটাল লাক্সারি ফাইন কটন, এটা হচ্ছে ওড়না, একবার অসম্ভব সুন্দর 5 হাতের নামাজি ওড়না থাকবে।
আমার জন্য।
জি জি, তারপর থাকবে এটা সালোয়ার কাপড় 2 গজ 6 গিরা।
এই ছিল কালেকশন।
যে এই ছিল আমার আজকের কালেকশন।
তো যারা আসবে তারা মার্কেট যদি প্রতিদিন খোলা, তো
জি, মার্কেট প্রতিদিন খোলা থাকবে
শনিবার কি বন্ধ থাকবে?
না, শনিবারও আমরা থাকবো ইনশাল্লাহ, সেবা দিয়ে থাকি।
শনিবার থাকবেন।
জি
আর যদি কেউ কিছু মাল নিয়ে বিক্রি করতে না পারে, চেঞ্জ করা,
জি, এটাও চেঞ্জ করে নিতে পারবে, রিটার্ন নেওয়া হয়।
তো ভিউয়ার্স চেঞ্জ করার কিন্তু ব্যবস্থা আছে, ভালো সুযোগ।
জি।
আর বিশেষ করে গঙ্গা 410 টাকা দিচ্ছে, কিন্তু কম দামে কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে কিন্তু মানে বেশিটা চলে। এখন তো দেখা যায় যে কোনো ই না, ঈদের সিজন না যে বেশি দামে নেবেন, কম দামে এটা নিয়ে ব্যবসা করবেন, তাহলে কিন্তু অনেক মাল সেল দিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।